ভার্সিটিতে ক্লাস শুরু হয়ে গেছে গত সপ্তাহ থেকে, কিন্তু অসুস্থ থাকায় ক্লাসে যেতে পারেনি সালমা। সেই হিসেবে আজকে ভার্সিটিতে ওর প্রথম দিন। বেশ ব্রাইট মেকআপ করে আজ ভার্সিটিতে এসেছে সালমা। চেহারার অনুজ্জ্বলতা ঢাকতে বরাবরই খুবই সতর্ক সে। ভার্সিটিতে এসেই সালমার চোখ লিসা আর মারিয়াকে খুঁজে ফিরছে। ওরা দুজনেই সালমার কলেজ ফ্রেন্ড। মারিয়াকে ফোন করলো সালমা।
হ্যাঁ রে, কই তুই?
এই তো ভার্সিটির গেট দিয়ে ঢুকলাম কেবল।
আমি ক্লাসে আছি, চলে আয়।
আমাদের ক্লাস কোন বিল্ডিংয়ে?
গেট থেকে সোজা এসে ডান দিকের বিল্ডিংয়ের দোতলায়, চলে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ, আসছি।
বলে ফোন কেটে ক্লাসের দিকে গেল সালমা। ক্লাসে গিয়ে মারিয়া পাশের সিটে বসলো। পুরো ভার্সিটির সব স্টুডেন্টসই তার অচেনা, শুধু মারিয়া আর লিসাই পরিচিত। মারিয়া আর সালমা একই ডিপার্টমেন্টে, কিন্তু লিসাটা অন্য ডিপার্টমেন্টে। বসে সামনে পিছনে দেখতে লাগলো সালমা। সবাই একে অপরের সাথে গল্পগুজবে ব্যস্ত। বেশ কোলাহলপূর্ণ রুমটা। মারিয়া জিজ্ঞেস করলো।
কি রে, কি দেখছিস?
দেখছি আমাদের ক্লাসে অনেক সুন্দর সুন্দর মেয়েরা আছে।
এটা আশ্চর্য হওয়ার কিছুই নেই, আমাদের ডিপার্টমেন্টে কোনো ছেলে নেই বুঝলি, সুতরাং মেয়েই থাকবে, এটাই স্বাভাবিক।
আরে ওই ডান দিকের মেয়েটাকে দেখ, কি ফর্সা আর কি সুন্দর। ওর পেছনের মেয়েটাও অনেক ফর্সা, তোর মতো সুন্দর।
তোর কি মাথায় সারাদিন খালি সৌন্দর্য তত্ত্বই ঘোরে?
আমি নিজে কালো তো, তাই সৌন্দর্যের প্রতি আমার একটু বেশি দুর্বলতা।
হেসে উত্তর দিল সালমা।
দেখ সালমা, তুই কালো না, শ্যামলা, আর তোর ফেস কাটিং অনেক ফর্সা মেয়ের থেকেও সুন্দর। আর আজকে তুই কত সুন্দর করে সেজে এসেছিস, দারুণ লাগছে তোকে।
হয়েছে, আর মিথ্যে বলতে হবে না।
মিথ্যে কেন বলবো, তুই তো এমনিতেই সুন্দরী, শুধু গায়ের রংটা একটু চাপা।
ওই হলো, তোর মতো ফর্সা তো আর নই, আর মেকআপ ছাড়া তো সবাই কালোই বলে।
বলেই মুখটা বিষাদগ্রস্ত হয়ে গেল সালমার। মারিয়া কিছু একটা বলতে যাচ্ছিল, এরই মধ্যে একজন ম্যাম ঢুকলেন ক্লাসে। গল্প গুজব বন্ধ হয়ে সবার কনসার্ন সেদিকে গেল। ম্যামের দিকে তাকিয়ে সালমার চোখ তো ছানা বাড়া। এত সুন্দর কি মানুষ হয়! নীল রঙের শাড়িতে ম্যামকে যেন আরো বেশি সুন্দর লাগছে। কি ফর্সা গায়ের রং, হাতগুলো দেখলে মনে হয় যেন মোমের তৈরি। একটু কালো বা শ্যামবর্ণের মেয়েগুলো বোধ হয় এমনই হয়। মুখে যত যাই বলুক না কেন, ভেতরে ভেতরে ঠিকই সুন্দরী বা ফর্সা কাউকে দেখলে মনের মধ্যে একটু আক্ষেপ জন্ম নেয়, নিজের প্রতি বিদ্বেষ বাসা বাঁধে। আমি কেন ওরকম নয়? সালমাও তার ব্যতিক্রম নয়, বরং অন্যদের থেকে একটু বেশি আক্ষেপ তার মনে। এমনিতেই সে শ্যাম বর্ণা, তবে খুব স্মার্ট এবং মেধাবীও। কিন্তু আমাদের ঘুণে ধরা সমাজ অধিকাংশ ক্ষেত্রেই মেয়েদেরকে বিচার করে সৌন্দর্যের ভিত্তিতে। আবার সেই সৌন্দর্যের মাপকাঠি নির্ণীত হয় চামড়ার উজ্জ্বলতার ভিত্তিতে। সেই হিসেবে সালমার মনে নিজেকে নিয়ে আক্ষেপ জন্মানোটাই স্বাভাবিক। ম্যাম স্ট্রিক্ট নিয়ে ম্যাম স্ট্রিক্ট নিয়ে প্রজেক্টরে দেখাচ্ছেন আর লেকচার দিচ্ছেন। এক পর্যায়ে তিনি সালমাকে লক্ষ্য করে বললেন।
You girl stand up.
Salma দাঁড়িয়ে বলল।
Yes ma'am.
তুমি কাজ নতুন?
জি ম্যাম।
এই কয়দিন আসোনি কেন?
আমি অসুস্থ ছিলাম ম্যাম।
ও আচ্ছা, বসতে পারো।
বলে আবার বোর্ডের কাছে গেলেন ম্যাম। কি ভেবেই আবার ঘুরে বললেন।
শোনো
বসতে গিয়েও আবার উঠে দাঁড়িয়ে সালমা বলল।
জি ম্যাম।
সালমার আপাত মস্তক একবার ভালোভাবে দেখে নিয়ে ম্যাম বললেন।
শোনো মেয়ে, এটা ক্লাসরুম, বিউটি কম্পিটিশন স্টাইজ না। এত মেকআপ নিয়েছো কেন?
ম্যামের কথায় বেশ থতমত খেয়ে যায় সালমা। কি বলবে বুঝে উঠতে পারছে না মেয়েটা। ম্যাম আবার বললেন।
তরুণের বয়স তোমাদের, মেকআপ একটু একটু করতে পারো, কিন্তু কালো মেয়েরা এত মেকআপ করলে দেখতে খ্যাত খ্যাত লাগে। ড্রেস আপ তো বেশ স্মার্ট, এইটুকু বোঝে না, এইটুকু বোঝো না। সুন্দর সাজতে গিয়ে ভূতের মতো লাগলে ব্যাপারটা খুবই বিশ্রী লাগে, বুঝছো?
ম্যামের কথা শুনে ক্লাসের সব মেয়েরা হো হো করে হেসে উঠল। ম্যামের তিরস্কার শুনে লজ্জায় অপমানে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে সালমা। সবার বিদ্রুপাত্মক হাসি শুনেও সেদিকে তাকানোর সাহস হলো না মেয়েটার। অপমান বোধে কান্না চলে আসছিল। নিহাত ক্লাস বলেই কোনো মতে কান্না চেপে মৃদু কণ্ঠে বলল।
জি ম্যাম।
ঠিক আছে, বসতে পারো।
চেহারায় কিছুটা বিরক্তিভাব প্রকাশ করে ম্যাম আবার পড়ানোয় মনোনিবেশ করলেন। ক্লাসের বাকিটা সময় মাথা নিচু করে বসে থাকলো সালমা। ক্লাসের সময় শেষ হলে ম্যাম চলে গেলেন। এরপর সবাই আবার যে যার মতো গল্প গুজবে মেতে উঠল। সালমার বেঞ্চের আশেপাশের কয়েকটা মেয়ে সালমার দিকে তাকাচ্ছে আর ম্যামের করা মন্তব্য নিয়ে কানাঘুষা আর হাসাহাসি করছে একে অপরের সাথে। ব্যাপারটা যেন কাটা ঘায়ে নুনের ছিটের মতো বিঁধছে সালমার মনে। সালমা মাথা নিচু করে চুপচাপ বসে আছে দেখে মারিয়া বলল।
মন খারাপ করিস না সালমা, এই ম্যামটা এমনই। উনি অন্য আরেক স্যারের পরিবর্তে এ যাবৎ চারটা ক্লাস নিলেন, প্রত্যেক ক্লাসে কাউকে না কাউকে অযথা কথা শুনিয়েছেন।
তুই বল মারিয়া, আমি কি ভূতের মতো মেকআপ নিয়েছি? এতগুলো মেয়ের সামনে আমাকে কি সব যাতা বলে অপমান করলো।
না, বাদ দে তো, মন খারাপ করিস না।
আসলে সমস্যা আমার মেকআপে না, সমস্যা হচ্ছে আমার গায়ের রঙে। আমি কালো তো, কালো হয়ে জন্মানোটাই বোধ হয় জগতের সবচেয়ে বড় পাপ।
মারিয়া কি উত্তর দিবে ভেবে পাচ্ছে না। সত্যি তো, শ্যামলা বা কালো মানুষগুলোর প্রতি ফর্সা মানুষগুলোর দৃষ্টিভঙ্গিটাই এমন বিদঘুটে যে তারা যেন মানুষই না, উজ্জ্বল গায়ের রঙেই যেন সব শ্রেষ্ঠত্ব।
আমার ভালো লাগছে না মারিয়া, আজ আর ক্লাস করব না, বাসায় চলে যাচ্ছি।
চলে যাবি? আজ তো বেশি ক্লাস হবে না, আর তো একটা ক্লাস আছে, শেষ করে যা।
না, ভালো লাগছে না।
বলে উঠে চলে গেল সালমা। ম্যামের কথায় অনেক কষ্ট পেয়েছে মেয়েটা। অবশ্য কারো গায়ের রং কালো হলে এরকম কষ্ট আর তিক্ত অভিজ্ঞতা তাদের নিত্যদিনের সঙ্গী। সালমা যদিও একেবারে কালো নয়, শ্যাম বর্ণের, কিন্তু রংটা চাপা, তাই কালোই বলে অনেকে। সালমারা দুই ভাই বোন। সালমার মা যদিও বেশ ফর্সা, কিন্তু ওর বাবা কালো। ছেলে মেয়ে দুজনে বাবা মায়ের মাঝামাঝি রং পেয়েছে। তবে ছেলেরা শ্যামলা বা তার থেকেও একটু ডার্ক, যাই হোক না কেন। এমনকি কালো হলেও সমাজের খুব বেশি যায় আসে না। ভালো সার্টিফিকেট আর ভালো চাকরি বাকরি থাকলেই কালো ছেলেও হয়ে যায় রাজপুত্র। বিয়ের ক্ষেত্রেও তেমন সমস্যা হয় না তাদের। কিন্তু কোনো মেয়ে যদি একটু অনুজ্জ্বল শ্যামলা হয়, তাহলেই যেন সে অসুন্দরের প্রতীক। আর কালো হলে তো কথাই নেই, যতই যোগ্য, গুণবতী বা দিনদারি হোক না কেন, সমাজের চোখে তারা দ্বিতীয় শ্রেণীর মানুষ। বিয়ের ক্ষেত্রেও যেন তারা একেবারে অচ্ছুত। এই দৃষ্টিভঙ্গি শুধু জেনারেল পরিবারগুলোতেই নয়, দিনী পরিবারগুলোতেও বিয়ের জন্য প্রথম রিকোয়ারমেন্ট হয় সুন্দরী শ্রেষ্ঠা। অবশ্য এই সুন্দরীর মাপকাঠিতে সাদা চামড়া সে আর বলা বাহির অবশ্য এই সুন্দরীর মাপকাঠি যে সাদা চামড়া, সে আর বলাই বাহুল্য। আমাদের সমাজের এই বর্ণবাদী ধ্যান ধারণা যে কত সুস্থ মানুষের জীবনকেও বিষিয়ে তুলছে, তা যদি এই সমাজ বুঝতো। পাশে এসে নিজের রুমে গিয়ে ব্যাগটা রেখে ওয়াশরুমে চলে গেল সালমা। ফ্রেশ হয়ে এসে বিছানায় হেলান দিয়ে বসলো। কিছুটা হালকা লাগছে এখন। ম্যামের বলা কথাগুলো আর ক্লাসের মেয়েদের বিদ্রুপাত্মক হাসির কথা মনে পড়তে মনটা আবারও বিষাদ ছেয়ে যায় সালমার। মা এসে জিজ্ঞেস করলো,
কিরে মা, মন খারাপ নাকি?
না আম্মু, কিছু না।
আচ্ছা, তাহলে রেস্ট নে।
বলে চলে গেলেন মিসেস ইসমাইল। সালমা ছোটবেলা থেকেই এমনই চাপা স্বভাবের, পারত সাধ্যে কিছু প্রকাশ করতে চায় না কারো কাছে। সবসময় একটা হতাশা আর হীনমন্যতা বিরাজ করে ওর মাঝে। মা চলে যাওয়ার পর দরজাটা লাগিয়ে কানে হেডফোন গুঁজে গান শোনায় মনোনিবেশ করলো সালমা। সালমার বাবা ইসমাইল ভুইয়া সাহেব একজন সরকারি অফিসার, বেশ মার্জিত ও সৎ মানুষ। ওর মাও বেশ ভালো, ধর্মকর্ম মেনে চলেন। একেবারে নিঝন একেবারে নির্ঝঞ্ঝাট উচ্চ মধ্যবিত্ত পরিবারের উৎকৃষ্ট উদাহরণ। ওর বড় ভাই সাগর ভুইয়া একজন ইঞ্জিনিয়ার, বিয়ে করেছে কিছুদিন আগে, চাকরি সূত্রে স্ত্রী সহ খুলনা থাকে। খুব দিনদার না হলেও বেশ রক্ষণশীল ওর পরিবারের সবাই। কিন্তু সালমাটা একদমই উচ্ছন্ন, ধর্মকর্ম তো দূরের কথা, অনেকটা অ্যাগনোস্টিক টাইপের, কিন্তু কাউকে বুঝতে দেয় না। ওর এই সংশয়বাদিতা শুরু হয় মূলত ওর হীনমন্যতা থেকেই। ছোটবেলায় ওর গায়ের রং বেশ উজ্জ্বলই ছিল আর দেখতেও খুব কিউট ছিল, কিন্তু ধীরে ধীরে বড় হতে হতে রংটাও কিছুটা ডার্ক হতে থাকে। এক পর্যায়ে সবাই যখন সুন্দর বা ফর্সা কারোর সাথে ওর তুলনা করে, তখন শ্যামলা হওয়া সত্ত্বেও ওকে কালো বলে। আর সেখান থেকেই নিজের প্রতি এক ধরনের হীনমন্যতা তৈরি হয় ওর মনের মধ্যে। রাগত চিত্তে প্রশ্ন জাগে, সত্যি কি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাহলে কেন আল্লাহ আমাকে কালো বানালেন? একটু ফর্সা বানালে কি এমন ক্ষতি হতো তার? ইসলাম সম্বন্ধে জানাশোনা না থাকায় এমন ঔদ্ধত্যপূর্ণ প্রশ্ন আর আল্লাহর ব্যাপারে সংশয় জাগে তার, কিন্তু কখনো এর উত্তর জানার কোনো চেষ্টা করেনি সে। তাই জীবনের ব্যাপারে হতাশাটা গাঢ় থেকে গাঢ়তর হচ্ছে দিনকে দিন। প্রতিটা মেয়ের মনেই ভবিষ্যৎ জীবন নিয়ে সুন্দর একটা পরিকল্পনার ছক আঁকা থাকে। মনের মতো একজনকে জীবনসঙ্গী হিসেবে পাওয়াটা যেন সেই ছকের মধ্যরেখা। তাকে নিয়ে সুন্দর একটা সংসার সাজানোর স্বপ্নটা যেন সেই কল্প ছকেরই সহজাত বৈশিষ্ট্য। সালমাও এর ব্যতিক্রম নয়, কিন্তু এমন কল্পনা সালমার কাছে অলীক মনে হয়। ভাবলেই বুকের মাঝে কেমন একটা চিনচিনে ব্যথা অনুভূত হয়। এক ধরনের হতাশা জেঁকে বসে চারিদিক থেকে। কারণ আমাদের সমাজে কালো ছেলের সুন্দরী বউ পাওয়াটা অস্বাভাবিক না হলেও কালো মেয়ের সুন্দর বর পাওয়াটা বেশ অস্বাভাবিক। সালমা এখন ভার্সিটিতে পড়ে, টিনেজ শেষ হয়েছে এবছর। কলেজ লাইফে ওর বান্ধবী মারিয়া লিজাকে কত ছেলেই যে প্রপোজাল করেছে, সালমা শুধু দেখে গেছে আর নিজের প্রতি হীনমন্যতাই বৃদ্ধি পেয়েছে শুধু। ওকে কেউ কখনো প্রপোজ করেনি, করবেই বা কেন? ছেলেরা বেছে বেছে সুন্দরী মেয়েদেরকেই প্রপোজ করে। সমাজের প্যারামিটারে সালমা তো আর সেই তালিকায় নেই। এটাও সালমার হতাশা আর হীনমন্যতার পিছনে বড় একটা কারণ। আর সেখান থেকে সৃষ্টিকর্তার প্রতি তার অব্যক্ত একটা অভক্তি। যেহেতু দিনের বুঝ নেই, তাই বেপর্দা ঘোরাফেরা, গান শোনা, মুভি দেখা এসব নিয়েই দিন কাটতে থাকে তার। বাইরে বেরুলে মেকআপ করে নিজের শ্যামলা রংটা আড়াল করে স্মার্ট ড্রেস আপ হয়ে নিজেকে সুন্দর হিসেবে উপস্থাপন করে ঘুরে বেড়ায় সে। এভাবেই ধীরে ধীরে ফিতরাত ধর্ম থেকে অনেক দূরে সরে গেছে সালমা। পরদিন সকালে ক্লাসে যাবার সময় রেডি হওয়ার জন্য ড্রেসিং টেবিলের সামনে বসলো সালমা। গভীর মনোযোগে নিজেকে পর্যবেক্ষণ করতে থাকে সে। গতকালকের ক্লাসের ঘটনাটা মনে পড়ে যায় আবারও। আনমনে ভাবতে থাকে সে।
আমার গায়ের রংটা অন্যদের মতো ফর্সা না ঠিক, কিন্তু কুচকুচে কালোও তো নই। তাহলে সবাই কেন কালো বলে? আর কালো হওয়াটা কি আমার অপরাধ? আল্লাহ যদি আমাকে সৃষ্টি করে থাকেন তাহলে আমাকেই তাহলে আমাকেও তো তিনিই সৃষ্টি করেছেন। আমার কি দোষ এখানে? আল্লাহ যদি সৃষ্টিকর্তাই হন তাহলে তিনি কেন এই বৈষম্য করলেন? আমার আম্মুর মতো আমাকে ফর্সা বানালে কি এমন ক্ষতি হতো আল্লাহর?
হতাশ চিত্তে এমন নানান প্রশ্ন জাগে সালমার মনে।
আচ্ছা, আমি যে আল্লাহর সৃষ্টিকর্তা হওয়া নিয়ে প্রশ্ন তুলছি, আমি কি নাস্তিক হয়ে যাচ্ছি?
হঠাৎ প্রশ্নটা মাথায় আসে সালমার। চিন্তার ছেদ পড়ে মায়ের ডাকে।
সালমা।
হ্যাঁ আম্মু, আমি রেডি হচ্ছি, ভার্সিটি যাব।
আজ আর গতকালের মতো ব্রাইট মেকআপ নিল না, হালকা মেকআপ করে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হলো সালমা। ক্লাসে এসে দেখলো মারিয়া গতকাল যেখানে বসেছিল আজও সেখানেই বসেছে এবং ওর ডান পাশে সিটটা খালিই আছে। সালমা গিয়ে সেখানে বসলো। সে কোলাহলপূর্ণ ক্লাসরুম, কিন্তু সালমা একদম চুপচাপ, আজ আর কারো দিকে তাকাচ্ছে না। মারিয়া বলল,
কী রে সালমা, এখনো মন খারাপ?
না রে, এমনি।
মারিয়ার দিকে তাকাতে গিয়ে একেবারে বাঁ দিকের কর্নারে দুটো মেয়ের দিকে চোখ পড়ল সালমার।
বেশ অবাক চোখে তাকালো সেদিকে। দুজনই আপাত মস্তক কালো বোরকা পরিহিত। শুধু বোরকাই নয়, হাতেও কালো মজা, পায়ে কালো ক্যাটস। দেখে তো সালমার মুখ হা হয়ে গেল। আশ্চর্যান্বিত হয়ে মারিয়াকে জিজ্ঞেস করলো।
এরাও কি আমাদের ক্লাসের স্টুডেন্ট?
হ্যাঁ।
ওরা কি মানুষ না এলিয়েন? এই গরমের মধ্যেও কেমন প্যাকেট হয়ে আছে দেখ।
হুম, ওরা প্রতিদিন এভাবে ক্লাসে আসে।
গতকাল তো দেখলাম না।
গতকাল আসেনি ওরা কেউ। আর তুই তো গতকালই প্রথম এলি। জানিস, ওরা দুজন যমজ বোন, ওরা অনেক মেধাবী।
কিন্তু ওরা এমন প্যাকেট হয়ে ক্লাসে আসে কেন?
ওরা অনেক ধার্মিক ফ্যামিলির মেয়ে, খুব ভালো দুজনেই। ওদের সাথে আমার কথা হয়েছিল।
মারিয়ার কথাটা শুনে বেশ অবাক হলো সালমা। সালমার অবাক হওয়ার ঘোর যেন কাটছেই না। ওর ধারণাই ছিল না ওদের বয়সী কোনো মেয়ে এই গরমের মধ্যেও এমন পোশাকে ক্লাসে আসতে পারে। আরও আশ্চর্যের বিষয় হলো, সেটা যে ধর্মীয় কারণে হতে পারে সেটা ওর ধারণার বাইরে। ওর মা যদিও মোটামুটি ধর্মকর্ম মেনে চলেন, তিনি তেমন একটা বাহিরে যান না, গেলেও বড় ওড়না দিয়ে মাথা ঢেকে টুকে যান, ব্যাস এইটুকুই। তবে ওর বড় খালা সহ রিলেটিভসদের মধ্যে বেশ কিছু বয়স্কা মহিলাদের দেখেছে বোরকা পরতে, তাও এমন লম্বা নিকাব আর হাত মোজা সহ না। আল্লাহর প্রতি একটা অব্যক্ত রাগ থাকায় ধর্ম সম্বন্ধে কখনো তেমন কিছু জানার চেষ্টা করেনি সালমা। তাই ওদের বয়সী তরুণ কোনো মেয়ে যে ধার্মিক হতে পারে বা ধর্মীয় কারণে এমন পোশাক পরতে পারে সেটাও ওর জ্ঞানের বাইরে। তাই ও মনে করেছে মেয়ে দুটো বোধহয় ওর থেকেও অসুন্দর এবং কালো, তাই নিজেদের অসুন্দর চেহারা ঢাকার জন্যই হয়তো এমন ড্রেস পরেছে। তাই নিজেদের অসুন্দর ঢাকার জন্য হয়তো এমন ড্রেস পরেছে। একটু পরেই সেই ম্যাম আসলেন ক্লাস নিতে। গতকালের ঘটনায় ম্যামের প্রতি চাপা ক্ষোভ বিরাজ করছে সালমার মনে। কিন্তু লেকচার দেওয়ার মাঝে বেশ কয়েকবার ম্যাম সালমার দিকে এমন স্বাভাবিকভাবে তাকালেন যেন কিছুই হয়নি। তাই সালমাও খুব ভুলে ম্যামের পড়া বোঝায় মন দিল। এক পর্যায়ে ম্যাম সালমাকে পড়া বিষয়ে একটা প্রশ্ন করলো। সালমাও ঠিকঠাক উত্তর দিল। ম্যাম বললেন,
Good girl, correct answer.
তারপর কোনো প্রসঙ্গ ছাড়াই আবার বললেন।
এই তো আজকে যেমন হালকা মেকআপ নিয়েছো, এমনটা নিলে খ্যাত খ্যাত লাগে না। তবুও আমার মনে হয় যারা কালো তাদের এত ফর্সা সাজার চেষ্টা অবান্তর।
শেষের কথাটা শুনে সালমার খুব রাগ হলো। কিছু একটা বলতে চাচ্ছিল, কিন্তু ম্যাম বললেন।
Sit down.
তারপর ক্লাসের সময় শেষ হলে ম্যাম চলে গেলেন। মারিয়ার দিকে ঘুরে সালমা বলল,
আজীব এক মহিলা, অযথা কথা না শোনালে যেন ওনার ভালো লাগে না।
হ্যাঁ, আসলেই আজ তো তুই হালকা মেকআপ নিয়েছিস, এতে ওনার কি এত প্রবলেম বুঝলাম না।